যে আপনি সব কিছুর ব্যাপারেই এই আস্তাগফিরুল্লাহ বলতে বলেন, সব কিছুর ব্যাপারেই আপনি তাওবা করতে বলেন, ব্যাপারটা কি? তখন তিনি এই আয়াতের কথা বলে দিয়েছেন যে নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন যে আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি নাজিল করবেন, আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে ফসল উৎপন্ন করবেন, আস্তাগফিরুল্লাহ বেশি বললে আল্লাহ তাআলা সন্তান দিবেন, আস্তাগফিরুল্লাহ বেশি বললে অভাব অনটনের দরজাকে আল্লাহ তাআলা চিরতর বন্ধ করে দিবেন। এই জন্য আমরা যারা অভাবী আছি, দরিদ্র আছি, সর্বদা সবচাইতে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়লে আপনার অভাব অনটন থাকবে না। কোরআনের আয়াত এটা প্রমাণ করে। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বলেছেন যে আদম সন্তান পাপ কাজ করবেই। পাপ কাজ করে না কারা? পাপ কাজ করে না ফেরেশতারা। কারণ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ওইভাবেই বানিয়েছেন যে তারা একটা পাপ কাজও করতে পারবে না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে বানিয়েছেন যে মানুষ পাপ কাজ থেকে বিরত থাকতে পারবে না, তার দ্বারা পাপ কাজ হবেই। অর্থাৎ আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, যেমন রাস্তায় বাস চলে, বাসের মধ্যে ওইরকম কোনো মেকানিজম নাই, ওইরকম কোনো সিস্টেম নাই যে বাস উড়তে পারবে, বাসের উড়ার ক্ষমতা নাই, ওই চাকা দিয়ে যেতে হবে। অর্থাৎ আদম সন্তান এইরকম যে আদম সন্তান পাপ কাজ থেকে একবারে পরিপূর্ণ বিরত থাকবে, এটা আদম সন্তানের দ্বারা সম্ভব না। তার মানে এই না এখন এই সুযোগ পাওয়া যায় না যে তাহলে পাপ কাজ করতেই থাকি, জি না, এটা পাপ কাজ করতেই থাকি বলা হলো না। এটা বলা হইতেছে যে পাপ কাজ হয়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু এই স্বাভাবিক হওয়ার পরে আপনাকে তাওবা করে ফিরে আসতে হবে, আপনাকে তাওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন যে তাওবা, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতা, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করবেন মা লাম ইউগারগির, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত মৃত্যুর একেবারে পূর্ব সময়ের আগ পর্যন্ত। মৃত্যুর পূর্ব সময় দ্বারা বোঝাচ্ছে যে মালাকুল মউত যখন আসবে, অর্থাৎ মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, মালাকুল মউত যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাওবাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি তাওবা করার আপনার সুযোগ আছে, আপনি তাওবা করবেন। পাপ কাজ হয়ে গেছে, আপনি আবার তাওবা করবেন, আবার হয়ে গেছে স্বাভাবিক, আবার তাওবা করবেন, আবার হয়ে গেছে, আবার তাওবা করবেন। এভাবে করে তাওবা করতেই থাকবেন, করতেই থাকবেন, মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনার আমলনামার মধ্যে কোনো পাপ না থাকে, এই জন্য আপনি তাওবা করবেন। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে তাওবা বেশি বেশি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সূচনাকাল থেকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আদম সন্তান ভুল করবেনই, কারণ আদম সন্তান আমাদের যে আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি ভুল করেছেন প্রথম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলে দিয়েছেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা ওই গাছের নিকটে যাও না।
জান্নাতের কোনো কিছুই নিষিদ্ধ না, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আদম সন্তানকে পরীক্ষা করছেন, আল্লাহ তাআলা আদম সন্তানকে পরীক্ষা করতেছেন যে আমি আদমকে বানাইলাম, আমি নির্দেশ দিলাম, দেখি আদম সন্তান কি করে, আদম কি করে। আল্লাহ চাইলে এটা বলতেন না যে, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের আদি পিতাকে সৃষ্টি করেছেন জান্নাতে প্রথম। আল্লাহ ইচ্ছা করলে সৃষ্টি করে তিনি দুনিয়া দিতে পারতেন, কিন্তু তিনি দুনিয়াতে দেন নাই। তার মানে এখানে হেকমত হচ্ছে যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য। তারপরে ভুলের কারণে জান্নাতের রাস্তা থেকে মানুষ বিচ্যুত হয়, যেমন করে বিচ্যুত হয়েছিলেন আমাদের আদি পিতা এবং আদিমাতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন যে তোমরা জান্নাতে খাও, পান করো, কিন্তু ওই গাছের নিকটে যাও না। শয়তান এবার আসলো। শয়তানকে তো আগে আল্লাহ তাআলা বিতাড়িত করে দিয়েছেন। আদমকে যখন সেজদা করলো না, ফেরেশতারা যাবতীয় ফেরেশতারা সেজদা করলো, সব ফেরেশতারা সেজদা করলো, কিন্তু এই ইবলিস সেজদা করলো না। তারপরে ওখান থেকে ইবলিসকে যখন আল্লাহ তাআলা বিতাড়িত করে দিলেন যে তুই এখান থেকে বের হয়ে যা, তুই অভিশপ্ত, বিতাড়িত। এরপরে থেকেই শয়তানের টার্গেট হচ্ছে যে আমি যেহেতু জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, আমাকে যেহেতু আল্লাহ তাআলা অপমান করেছেন এই আদম সন্তানের জন্য, তা আমার কাজ হচ্ছে এই আদম সন্তানকে যেভাবে হোক জাহান্নামে নিতে হবে। তো এইভাবে করে তারপরে শয়তান আসলো। আল্লাহ বলে দিলেন যে তোমরা গাছের নিকটে যাও না, গাছের নিকটে গেলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তোমরা নিজেদের উপর অত্যাচার করবে। তারপরে শয়তান আসলো। শয়তান এসে ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফিহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শয়তান এসে তাদেরকে বলল, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা ওয়াকাসামাহুমা, সে কসম করে বলল যে আমি তোমাদের হচ্ছে সবচাইতে শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের সবচাইতে বেশি ভালো চাই। শয়তান ওখানে দরবেশ সেজে এসে বলেছে যে আমি হচ্ছে ভালো লোক, আমি তোমাদের সবচাইতে বেশি ভালো চাই। এই যে আল্লাহ তাআলা তোমাদেরকে বলেছেন যে ওই গাছের নিকটে যাও না, ওই গাছের নিকটে যদি তোমরা যাও তাহলে তোমরা সারা জীবন এই জান্নাতে থাকতে পারবা। এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে ওই গাছের নিকটে যেতে নিষেধ করেছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করছেন শয়তান কি বুঝিয়েছে? আল্লাহ বলেছেন যে হে আদম, হে হাওয়া, এই গাছের নিকটে যেও না। আর শয়তান কি বুঝিয়েছে? শয়তান বুঝিয়েছে যে এই গাছের নিকটে যদি তোমরা যাও তাহলে সারা জীবন তোমরা এই জান্নাতের মধ্যে থাকতে পারবা। মুলকি লা ইয়াবলা, তোমাদের রাজত্ব আর কোনোদিন শেষ হবে না, তোমাদের এখানে থাকা আর কোনোদিন শেষ হবে না, অর্থাৎ সারা জীবন তোমরা এখানে থাকতে পারবা। শয়তান এই বলে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বিচ্যুত করলেন। তারপরে যখন গাছের নিকটে গেলেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন তোমরা তো নিজেদের উপর জুলুম করেছ, তোমরা এখান থেকে নেমে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কুলনা হাবিতু মিনহা কুলনা হাবিতু জামিয়া, তোমরা এখান থেকে নেমে যাও, তোমরা এখান থেকে নেমে যাও। আদুবুন, তোমরা একে অপরের শত্রু। শয়তান এবং আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম একে অপরের শত্রু। এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়ে দিলেন। তারপর আল্লাহ বলে দিলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা আমরা পড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়াটা আদম আলাইহিস সালাম পড়েছিলেন। এই দোয়ার অর্থ হচ্ছে, রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমরা নিজেদের উপর জুলুম করেছি। মানুষ যখন পাপ কাজ করে তখন মানুষ আল্লাহর ক্ষতি করে না। মানুষ যখন পাপ কাজ করে তখন মানুষ আল্লাহর ক্ষতি করতে পারে না। কেউ পাপ কাজ করে আল্লাহর ক্ষতি করতে পারে না। আপনি মনে করবেন না যে আমি পাপ কাজ করতেছি আল্লাহর ক্ষতি হচ্ছে, জি না, আপনি আল্লাহর কোনো ক্ষতি করতে পারবেন না, কারণ আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী। আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী। আল্লাহ কারো ধার ধারেন না, আল্লাহ কারো পরোয়া করেন না। আপনি পাপ কাজ করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। প্রিয় উপস্থিতি, তারপরে আদম আলাইহিস সালাম এই দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা, যে আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং আপনি যদি আমাদেরকে দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবাকে কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবাকে কবুল করলেন। অর্থাৎ আদম আলাইহিস সালাম, অর্থাৎ সৃষ্টির সূচনাকাল থেকেই একটা বিষয় হচ্ছে যে শয়তান আমাদেরকে ধোঁকা দিবে, শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে বারবার জান্নাতের পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে। আর আমাদের দায়িত্ব হচ্ছে শয়তানের ধোঁকায় না পড়ে, প্রতারণায় না পড়ে আমাদের পাপ কাজ থেকে বিরত থাকা এবং পাপ কাজ হয়ে গেলে সাথে সাথে তাওবা করে নেওয়া। প্রিয় উপস্থিতি, তারপরে আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমরা যে যত পাপই করি না কেন, তার মানে এটা না যে পাপ কাজ করতেই থাকবো আজকে গিয়ে, এটা না, এর অর্থ এটা না। পাপ কাজ হয়ে গেছে, আমাদেরকে তাওবা করতে হবে এবং নিরাশ হওয়া যাবে না। অনেকে এরকম মনে করে যে আমি এত বড় অন্যায় কাজ করেছি, আমি এত বড় পাপ কাজ করেছি, তো আমার তো আর উপায় নাই, আমার তো আর উপায় নাই। জি না, এটা করা হারাম, এই ধারণা করা হারাম। আপনি যদি এই ধারণা করেন যে আমি এই পাপ কাজটা করলাম, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না দুনিয়াতে, অর্থাৎ শিরিকের পাপ আল্লাহ তাআলা কিয়ামতের দিন ক্ষমা করবেন না, কিন্তু আপনি যদি দুনিয়াতে তাওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় যত পাপ আছে সব পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আপনার আত্মা চলে গেছে, আপনার মৃত্যু হয়ে গেছে, কিন্তু শিরিকের পাপ আপনার আমলনামায় আছে, আপনার আর নাজাতের কোনো সুযোগ নাই।
আপনার রাস্তা একেবারে বন্ধ, কেউ আপনাকে কোনো সুপারিশ করবে না, আপনার বাঁচার আর কোনো পথ নাই। যেরকমভাবে অমুসলিমরা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে, যে ব্যক্তি শিরিক করবে ওই ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে, নাউজুবিল্লাহ মিন যালিক। প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে বলো, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের উপর, নিজেদের নফসের উপর জুলুম করেছ, তোমরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। আল্লাহ রাব্বুল আলামিন সব পাপ ক্ষমা করে দিবেন। কে কত বড় পাপী আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখেন না, কে কত বড় পাপী এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। আর এই রমাদান মাসেই আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ক্ষমা করেন, এই রমাদান মাসে সবচাইতে বেশি ক্ষমা করেন। এজন্য আমাদেরকে রমাদান মাসে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, নামাজ পড়েই দোয়া করতে হবে যে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আরবিতে না পারলে বাংলায় বলবেন এবং সব সময় আস্তাগফিরুল্লাহ এই শব্দটা উচ্চারণ করবেন। এই বাক্যটা তো সকলেই পারি, আস্তাগফিরুল্লাহ পারেন না? আস্তাগফিরুল্লাহ পড়বেন, সব সময় আস্তাগফিরুল্লাহ পড়বেন। এর কিছু মাহাত্ম্য রয়েছে। প্রিয় উপস্থিতি, এই আস্তাগফিরুল্লাহটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ। একজন এই একটা কোরআনে একটা আয়াত রয়েছে, সূরা নূহের একটা আয়াত রয়েছে যে নূহ আলাইহিস সালাম যখন তার কাউমকে বললেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যে নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, তার কাউমকে বললেন যে তোমরা আল্লাহর কাছে তাওবা করো, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো। যদি তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো তাহলে তোমাদের অনাবাদি জমিতে ফসল হবে, তোমাদের সেই রুক্ষ ভূমিতে ফসল হবে এবং আসমান থেকে বৃষ্টি নাজিল হবে। তোমাদেরকে আল্লাহ তাআলা সন্তান সন্ততি দিবেন এবং তোমাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদে পরিপূর্ণ করে দিবেন, তোমাদের জন্য বাগান নিযুক্ত করে দিবেন, বাগান বানিয়ে দিবেন। এটা হচ্ছে নূহ আলাইহিস সালামের কথা। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ একজন বিশিষ্ট তাবি, তার কাছে যখন মানুষ আসতো, যদি কোনো মানুষ আসতো এরকমভাবে আবদার নিয়ে যে হে তাবি, হে আলেম, অর্থাৎ হে হুজুর আপনি আমাদের জন্য দোয়া করেন, এখন তো বৃষ্টি হচ্ছে না, তখন তিনি বলে দিতেন ইস্তেগফার করো আল্লাহর কাছে। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বিশিষ্ট একজন তাবি, তিনি তার কাছে যখন কোনো মানুষ আসতো, আসার পর বলতো যে এখন তো বৃষ্টি হচ্ছে না, কি করা যায়, তখন হাসান আল বাসরি বলে দিতেন যে তোমরা যাও আল্লাহর কাছে ইস্তেগফার করো, তোমরা বেশি বেশি তাওবা করো। যখন কোনো দরিদ্র মানুষ আসতো যে আমরা অভাবের মধ্যে আছি, আমাদের অভাব অনটন, আমাদের সংসার চলে না, আমরা কি করব, তখন হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলতেন ইস্তাগফিরু, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, তোমরা আল্লাহর কাছে তাওবা করো বেশি বেশি। তারপরে যখন এমন কোনো মানুষ আসতো যার সন্তান হয় না, হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলতেন তোমরা আল্লাহর কাছে তাওবা করো, ইস্তাগফিরু, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করো। তারপরে যখন এমন কোনো মানুষ আসতো যাদের বাগান শুকিয়ে গেছে, অর্থাৎ মরুভূমির মতো হয়ে গেছে তাদের জমি, অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করতে হবে, হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলতেন যে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করো, অর্থাৎ ওষুধ একটাই দিলেন। তারপরে এবার একজন লোক জিজ্ঞাসা করলো যে আপনি সব কিছুর ব্যাপারেই এই আস্তাগফিরুল্লাহ বলতে বলেন, সব কিছুর ব্যাপারেই আপনি তাওবা করতে বলেন, ব্যাপারটা কি? তখন তিনি এই আয়াতের কথা বলে দিয়েছেন যে নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন যে আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি নাজিল করবেন, আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে ফসল উৎপন্ন করবেন, আস্তাগফিরুল্লাহ বেশি বললে আল্লাহ তাআলা সন্তান দিবেন, আস্তাগফিরুল্লাহ বেশি বললে অভাব অনটনের দরজাকে আল্লাহ তাআলা চিরতর বন্ধ করে দিবেন। এজন্য আমরা যারা অভাবে আছি, আমরা যারা অভাবে আছি, দরিদ্র আছি, সর্বদা সবচাইতে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়লে আপনার অভাব অনটন থাকবে না। কোরআনের আয়াত এটা প্রমাণ করে।